আমরা এখন আছি ইন্ডিয়া সীমান্তের পাশে, যেখানে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিস্তম্ভগুলো রয়েছে। তার পাশেই রয়েছে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত। আর এটি দেখতে পাচ্ছি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের একেবারে শহীদ হওয়ার যে স্পট। এখন আমাদের যারা দাঁড়িয়ে আছেন, যে আমাদের দুজন পর্যটক, যে তারা এখন আসলে রয়েছেন ইন্ডিয়া সীমান্তে। তারা এখন রয়েছেন ইন্ডিয়া সীমান্তে। যেমন আমরা দেখতে পাচ্ছি এই যে একটি সীমান্ত পিলার রয়েছে, এই পাশে রয়েছে বাংলা, মানে এটা বাংলাদেশ সীমান্ত। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই সীমান্তের ওই পাশে যদি আমরা যাই, সেখানে আপনারা দেখতে পাবেন এখানেই লেখা আছে ইন্ডিয়া। অর্থাৎ আমাদের পর্যটকরা এখন দাঁড়িয়ে আছেন বাংলাদেশ সীমান্তে। এর আগে ওনারা এই পাশেই ছিলেন, যেটা হলো ইন্ডিয়া।
আপনি তো নিজে এখন ইন্ডিয়া দাঁড়িয়ে কথা বলছেন।
এবং আমি এখন আসলে ইন্ডিয়ায় দাঁড়িয়েই কথা বলছি, আর আমাদের পর্যটকরাও রয়েছেন বাংলাদেশ সীমান্তে। ধন্যবাদ সবাই।